মালিক পেতে, মালিককে পাওয়ার পথে এবার মালিকের দরবারে এসে আমার পাঁচ সপ্তাহ আসার পরে দেখলাম আমার মিথ্যা বলা আটকাচ্ছে এবং পশুসুলভ আচরণ, হিংসা, বিদ্বেষ, কাম, ক্রোধ, লোভ, সমালোচনা, এগুলোও দেখি বলিদান হচ্ছে। তারপরে মালিকের মানব বাবার দরবারে এসে আমার জাগতিক বাড়িতেও সমস্যা ছিল, পঁচিশ বছর ধরে বাড়িতে মানসিক শারীরিক টর্চার, হাজবেন্ড টাকা পয়সা দিতে চাইতো না, কিন্তু মালিকের মানব বাবার কৃপায় এসে, মালিকের মানব বাবার দরবারে এসে আমি আগে দশটা টাকাও প্রণামী দিতে পারতাম না, মালিকের মানব বাবার কৃপাতেই আমি সেই প্রণামীটা দেওয়ারও মানে উনি উপযুক্ত আমাকে করে দিয়েছেন বলেই আমি এখন প্রণামীটাও দিতে পারি। আর মালিকের মানব বাবার কৃপায় স্বামী ঘরে মানসিকভাবে শারীরিকভাবে অত্যাচার করতো, বাইরে বেরোলেও আমাকে ভীষণ অত্যাচার করতো, তাই সেটাও দেখি আস্তে আস্তে সেটা বন্ধ হয়ে গেছে, মানে পরিবেশ সেই অশান্তিটা আমার দূর হয়ে গেছে। এবং মালিকের মানব বাবার কৃপায় আমার বাড়ি এবং আমার ছেলেও জলপাইগুড়ি গভর্নমেন্টে পড়ার সময় সায়ন্তন বাইন, ও গাঁজা খেত, এবার সেটা আমি জানতাম, কিন্তু আমি বাড়িতে কোনোদিন কখনো বলিনি। কিন্তু দেখি মালিকের মানব বাবার কৃপায় সে নেশা করাটাও বন্ধ হয়ে গেছে। ও মালিকের মানব বাবার কৃপাতেই আমারও একটা পায়ের সমস্যা ছিল, দু হাজার তিন সালে প্রেসক্রিপশন আছে, তা পায়ে খুব প্রচন্ড ব্যথা হতো, কিন্তু কোনোদিন এই ব্যথাটা কমেনি, কমতো আবার হতো। কিন্তু এই এক বছর ধরে দেখি মালিকের মানব বাবার কৃপায় সেই ব্যথাটাও কমে গেছে। এবং পাইলসের একটা প্রবলেম ছিল, মালিকের মানব বাবার কৃপায় মালিকের মানব বাবার দরবারে এসে, এবং আমি ওই ধূপকাঠিটা এখানেও জ্বালাই, আবার বাড়িতে নিয়েও একটা প্যাকেট আটটা করে কাঠি জ্বালাই, জ্বালিয়ে প্রার্থনা করি, দেখি আজকের দিনে পাইলসটারও কোনো মানে অসুবিধা নেই। তারপরে এটা মাড়িতে একটা ইনফেকশন হয়, পুঁজ হতো, তা আমি ভাবতাম কি জানি কি আবার হলো, তা কোনোদিন ডাক্তার টাক্তার সেইভাবে আমি দেখাইনি, কিন্তু দেখি আজকের দিনে দাঁড়িয়ে মালিকের মানব বাবার নাম করে মালিকের মানব বাবার দরবারে এসে সেই মানে মাড়িটাও আমার পুরো কম ঠিক হয়ে গেছে। তারপরে মালিকের মানব বাবার দরবারে এসে আমি আরো অনেক কিছু জানি যে ধর্ম কি, শাস্ত্র কি, আধ্যাত্মিকতা কি, পূজা কি, দীক্ষা কি, গুরু কি, ভগবান কি, প্রসাদ কি, প্রণাম কি, এগুলো আমি আমি আমার গুরু মালিকের মানব বাবার চরণে এসে জানি, জানতে পারি। তা এই বলে আমি আমার উপলব্ধিটুকু বলা মানে শেষ করছি। আমি শিল্পী বাইন, কলপুকুরে থাকি, আর বারাসাত কলপুকুরে আমি থাকি।
জয় মালিকের মানব।
জয় মালিকের মানব বাবার জয়।